আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের যে নিয়োগটি সম্পর্কে আলোচনা করবো তা হচ্ছে একটি সরকারি চাকরি। সরকারি চাকরি অনেকেরই স্বপ্ন থাকে, তো চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে চাকরি সংক্রান্ত সবকিছু। স্থানীয় সরকার বিভাগে বড় নিয়োগ পদ 897, অনেকগুলো পদ এখানে শূন্য পদ রয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় স্থানীয় সরকার বিভাগের অধীনে দেশের বিভিন্ন পৌরসভায় 897টি শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদের জন্য আগ্রহী ও যোগ্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করছে স্থানীয় সরকার বিভাগ। অনলাইনে আবেদন শুরু 20 নভেম্বর থেকে। উল্লেখযোগ্য পদ ও সংখ্যা: পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, পদসংখ্যা 26টি, গ্রেড নবম। হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা 31টি, গ্রেড নবম। সহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা 84টি, গ্রেড নবম। মেডিকেল অফিসার, পদসংখ্যা 177টি, গ্রেড নবম। শহর পরিকল্পনাবিদ, পদসংখ্যা 168টি, গ্রেড নবম। সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদসংখ্যা 57টি, গ্রেড নবম। উপসহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা 77টি, গ্রেড দশম। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদসংখ্যা 122টি, গ্রেড দশম। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা 81টি, গ্রেড দশম। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, পদসংখ্যা 20টি, গ্রেড দশম। প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, পদসংখ্যা 45টি, গ্রেড 12তম। প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, পদসংখ্যা 9টি, গ্রেড 13তম। আবেদনের সময়সীমা 1/11/2025 তারিখ হিসেবে আবেদনকারী প্রার্থীর বয়স ধরা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সনদ গ্রহণযোগ্য। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের ফি কত? 1 থেকে দশম পদের জন্য আবেদনের ফি 223 টাকা, 11 নম্বর পদের জন্য 168 টাকা এবং 12 নম্বর পদের জন্য আবেদন ফি 112 টাকা। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর নাগরিকদের জন্য আবেদন ফি 50 টাকা। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন শুরু 20 নভেম্বর 2025 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 15 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদন ফি জমাদানের শেষ সময় অনলাইন আবেদনের জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে আবেদনের ফি জমা দিতে হবে।
তো বন্ধুরা, এটি একটি সরকারি চাকরি এবং এখানে অনেকগুলো পদ রয়েছে, একাধিক পদ একাধিক লোক নিবে, বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনিক কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, উপ সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, উপসহকারী প্রকৌশলী সিভিল, সমাজ উন্নয়ন কর্মকর্তা, শহর পরিকল্পনা, মেডিকেল অফিসার, সহকারী প্রকৌশলী সিভিল, হিসাবরক্ষণ কর্মকর্তা, বিভিন্ন পদ রয়েছে। আপনি যেই পদের উপযুক্ত, নিজেকে উপযুক্ত মনে করেন সেই পদের জন্য অ্যাপ্লাই করবেন। এটি একটি সরকারি চাকরি। সরকারি চাকরি অনেকের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণে আপনাকে এগিয়ে আসতে হবে। সমাজ কল্যাণ, স্থানীয় সরকার বিভাগ 897 অনেকগুলো শূন্য পদ রয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তো বন্ধুরা, এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করা থাকে। আমরা সবসময় আপনাদের সফল সুন্দর জীবন কামনা করি। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।